নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, যতি বা বিরাম চিহ্নের ধারাবাহিকতায় আমরা শিখছিলাম বন্ধনী চিহ্নের ব্যবহার। তো এর আগে ক্লাসে কিন্তু আমরা প্রথম বন্ধনীর ব্যবহার জেনেছি। আমরা এও জেনেছি যে সাহিত্যে কিন্তু দ্বিতীয় বন্ধনীর ব্যবহার করা হয় না। আজকে আমরা জানবো তৃতীয় বন্ধনী আমরা কখন ব্যবহার করব। শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করে দেখো যে দুটি বাক্য আমি লিখেছি, একটি হলো রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন, আরেকটি হলো প্রথম চৌধুরী ছদ্মনামে অনেক ব্যঙ্গ রচনা করেছেন। তাহলে আমরা এই যে তৃতীয় বন্ধনীটা কখন ব্যবহার করব? শিক্ষার্থী বন্ধুরা, এই যে বানানটি ভুল, এটা যা আছে তাই লিখব, তারপরে থার্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু আমরা আগে থার্ড ব্র্যাকেটে কিন্তু আমরা শুদ্ধ বানানটি লিখব। অর্থাৎ আমরা এইভাবে লিখব রবীন্দ্রনাথ, আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে আবার কিন্তু লিখব শুদ্ধ বানান করে রবীন্দ্রনাথ, থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখলাম রবীন্দ্রনাথ। দেখো এই নভেল মানে হচ্ছে কিন্তু উপন্যাস, কিন্তু রবীন্দ্রনাথ পেয়েছিলেন কি পেয়েছিলেন? আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখব নোবেল, থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখলাম, তারপরে বাকি যা আছে সব ঠিক থাকবে। আগেকার যে বৈয়াকরণগণ এটি কিন্তু লিখেছিলেন, কিন্তু বর্তমানে বৈয়াকরণগণ লিখেছেন এভাবে, যে এভাবে লিখেছেন যে জ প্রা, অর্থাৎ আমি রবীন্দ্রনাথ বানানটি যা পেয়েছি তাই লিখেছি, রবীন্দ্রনাথ বানানটি যা পেয়েছি তাই লিখেছি, অর্থাৎ ছাপার ভুল বা কোনো ভুলবশত ভুল হয়েছে সেটি কিন্তু আমি শুদ্ধ করে না লিখে আমরা লিখলাম কিন্তু জ প্রা, অর্থাৎ যথাপ্রাপ্ত, আমি যা পেয়েছি তাই লিখেছি, যথা প্রাপ্ত। এখানেও কিন্তু একই জিনিস আমরা লিখব জ প্রা, অর্থাৎ যা পেয়েছি তাই লিখেছি, যথাপ্রাপ্ত, যথাপ্রাপ্ত। কোনো বানান যদি ভুল হয় তাহলে আমরা লিখব থার্ড ব্র্যাকেটের মধ্যে জ প্রা, অর্থাৎ যথাপ্রাপ্ত। ঠিক তেমনি এটাও কিন্তু আমরা লিখব যা পেয়েছি তাই, কিন্তু এখানে আমরা লিখব কি যে প্রথম, আমরা থার্ড ব্র্যাকেটে লিখব জ আর হচ্ছে প্রা, অর্থাৎ আমরা যা পেয়েছি তাই লিখেছি। তাহলে আজকে আমরা থার্ড ব্র্যাকেটের কিন্তু ব্যবহার জানলাম। নমস্কার।